আপনার আসরের নামাজে 4:45 হয়েছে, পরে আমি ভাবছি যে মসজিদে নামাজটা পড়তে, পরে আমি এলো এই বাসের অন্য রাখতে আমি নামাজে ঢুকছি, পরে নামাজতে বাইরে দিয়ে আমার গাড়ি নেই,
মনে হলো একটা পা নাই।
আমার মানে এই গাড়ি ছাড়া চলার কোনো ইয়া নেই।
সাইকেলের গাড়িটা।
আমার একটা বাবু হয়েছে, আজকে 21 দিন হয়েছে, এরপরে রমজান মাস হয়েছে, বাপ মা ছোট ভাই বললে আমার মানে 27 জন লোক আমার এই গাড়ি খাওয়াইয়া, এরপরে আমি ব্যাংকের লোন উঠে আপনার এই 2 মাস হয়েছে ব্যাটারি উঠাইছি, ব্যাটারি কাগজ ফাগজ করে আমার কাছে আছে
আচ্ছা, আপনি কি নামাজ পড়তে গেছিলেন? পরে ফিরে দেখেন রিক্সা নাই।
ভাই।
আমার এটা কতক্ষণ আগের ঘটনা?
সর্বোচ্চ গাড়ি নিচে আপনার সুরে 9 থেকে 10 মিনিটের ভিতরে, মানে নামাজ পড়তে যতক্ষণ লেগেছে ততক্ষণ আমি সুন্নত পড়ছি, পড়ে আপনার যে আমার লাস্টের 2 রেখা তো আমার রেখে আইছে, পরে আমার সামনে কাশি পড়ছে, আমি টিস্যু বাইর করিয়া মুচ্ছা মানে পালাই বেড়াইছি, আর দেখছি দুইটা ফুলা মানে আমার গাড়ির সামনে বয়ে রয়েছে।
আসরের নামাজের সময়, আসরের নামাজ তো হয় 4টা থেকে আসরের নামাজের সময়
পরে আমি আমার গেছি গা নমাজ আকামত শুরু হয়ে গেছে গা গেছি, পরে নমাজে আমার ভিতরে যেমন বাড়ি দিতে যাইতো না, আমার গাড়ি নিয়ে জায়গা, পরে বাইরে দিয়ে আমার
আপনার পায়ে একটা সমস্যা নাকি?
আমি ভাই ভিক্ষা করি না গো ভাই।
আচ্ছা মামা, আমি গাড়ি কিনে দিতেছি, সমস্যা নেই। আপনার আমি একটা গাড়ি কিনে দিতেছি,
মশলা গুঁড়া। এখানে পাবেন কালোজিরা তেল, হোমমেড সুস্বাদু
এখনই কিনে দিতেছি। গাড়ির দাম কত? গাড়ির
জানি না।
আচার, আরবীয় খেজুর, আসল আখের গুড়।
দাম একটা সেকেন্ড 20-25 হাজার।
এখানে আরো পাবেন মুরগি, প্রয়োজনীয় বিভিন্ন ওষুধি খাবার জন্য আপেল সিডার ভিনেগার 100%, তেঁতুল ব্রেড 100% অলিভ অয়েল, Himalayan
আপনার এখন একটা কিনে দিতেছি আমি, সমস্যা নাই, আপনি কষ্ট পাবেন না। আল্লাহ আপনার ভাগ্যে রাখছিল হচ্ছে। আপনি অটো রিক্সা চালায় খান, আপনি পরিশ্রম করে খান, এটাই তো অনেক বড় কিছু।
অনেকে তো ভাই আমাদের সাথে প্রায় সময় নামাজ পড়ে,
pink salt,
হ্যাঁ হ্যাঁ,
যাত্রী নিয়ে আগে বলে তাকে নামাজ পড়ে পরে আমি চলে যাবো,
ধনিয়া, মোরিঙ্গা আলু সঞ্চনা, আল মাখনা,
ওনার পা নাই, তা পরিশ্রম করে খায়, মানুষ তো ভিক্ষা টিক্ষা করে খায়, ওটা তো উনি পরিশ্রম করে খায়, এটা তো অনেক কিছু।
ভিক্ষা টিক্ষা করে খায়, বড় কথা।
তর্জমা পণ্য, বিভিন্ন পণ্য আর ইবাদা বিশুদ্ধ পাই আমাদের ওয়াদা, বিশুদ্ধ পাই আমাদের ওয়াদা।
আচ্ছা, আমি আপনার আমি কিনে দিতেছি ভাই। আচ্ছা, আমি এখনই যাইতেছি, মামার সাথে কথা বলে আপনি গাড়ি তোলেন, মামা তারা নিয়ে জায়গা নিয়ে বাংলা বাজার থেকে আপনার একটু গাড়ি কিনে দিই, ঠিক আছে?
আল
সমস্যা নেই,
আচ্ছা, কি করা যাবে?
অন্যতম চলমান কালোজির বোতল তবে আর জানামাজ এবং ঐতিহ্যবাহী তসবিহ ইত্যাদি।
গাড়িটা নিয়ে যাই মামা। আচ্ছা।
এখানে পাবেন আল কোরআন ইসলামিক বই, ছোটদের জন্য বিশেষ বই সহ বিভিন্ন ইসলামিক গিফট আইটেম। আপনার প্রতিদিনের কেনাকাটা হোক আর ইবাদত।
যাও যাও।